দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনাদের সামনে আজকে দুইটা আগর বয়সের প্রেগনেন্ট গাব গাব গরু নিয়ে আসবো, মানে প্রেগনেন্ট বকনা, মানে শুধু বকনা কেনার দরকার নাই, অরিজিনাল রেডি বকনা। রেডি বকনা বলতে কি পাঁচ মাস গাভিন, তারপরে দুই মাস তিন মাস। কালকে আমি একটা ভিডিও দেখলাম দুই মাসে বীজ দেওয়া আছে। বীজ বাংলাদেশের যেগুলো মনে করেন একটা করে বাচ্চা দেয়, যেগুলো বয়স হয়ে যায় সেগুলো প্রতিটা গরুর বাংলাদেশে বীজ দেওয়া থাকে দুই মাস তিন মাস দেড় মাস আড়াই মাস, কিন্তু গাব টেস্ট করে দিবে না। তো টেস্ট হবে পনেরো দিন পর, মানে আপনি গরু লিয়ে যাওয়ার পর টেস্ট হবে, মানে ওখানে যায় যান না গাব পান। এই হলো চিটার এগুলা হিসাব। এই যেগুলা গরু গাব আছে গ্যারান্টেড গাব, আপনি সেগুলা নেবেন। গাব বলতে বোঝা যায় গ্যারান্টেড গাব। বীজ দেওয়া আছে, বীজ দেওয়া থাকলে তো গরুর কনসেপ্ট হবে, এর কোনো মানে নাই। বীজ দেওয়া থাকলে তো গরুর কনসেপ্ট, এটা খুব ভুল ধারণা। এটা হলো মানে বীজ দেওয়াও আছে, মানে গ্যারান্টেড কনসেপ্ট আছে। জাত একটা ফ্রিজিয়ান বকনা, দেখছেন জাত ফ্রিজিয়ান বকনা, একদম বকনাটা দেখেন তো নাম্বারই এক বকনা। এখন দর্শক আপনারা বলতে পারেন যে তুই ভাই সব কিছু দেখালেন, বকনাটা ভালো আছে, এখন গরুটা বয়সটা দেখাবেন আর গরুটার দাঁতটা দেখাবেন। এখন দেখলেন, এখন সব সবার ফার্স্টে গরুটার হাইটটা দেখাচ্ছি, দেখার পর গরুটার বয়সটা দেখাবো। সবার ফার্স্টে গরুর হাইটটা দেখাই দিই আপনাকে দিকে, বুঝছেন, যেটা আমি সবসময় দেখাই। উনপঞ্চাশ পঞ্চাশ। আর এখানে যদি ধরেন আপনার পঞ্চাশ পার বাহান্ন, এখানে যদি ধরেন যেহেতু উঁচা, এটা এটা ধরলে দেখেন বাহান্ন, বাহান্ন কিছু দাঁড়ান আমি দেখাচ্ছি তো ভালো করে, ক্যামেরাটা ভালো করে ধরুক। এই যে আমি দেখাচ্ছি দর্শক, এই দেখেন, দেখছেন বাহান্ন, বাহান্ন এটা। আচ্ছা চ্যাপ্টারটা দেখাচ্ছি, এইদিকে আসেন আলিম, এটা ধরতো। এই দেখেন চ্যাপ্টারটা দেখেন, চ্যাপ্টারটা এই যে দেখছেন উনিশ, চ্যাপ্টার আছে উনিশ। এদিকে আসো, এদিকে এইদিকে ধরো উনিশ। আর এই যে এই দেখেন, এই দেখেন কাছে আসেন, এই দেখেন ষাট, হ্যাঁ ষাট, ওই ধরেন ষাট। হ্যাঁ দর্শক, আয় দাঁড়া, এই যে ষাট, ষাট আর হইলো চব্বিশ, ষাট আর চব্বিশ মানে আশি আর চার চুরাশি। আপনার এই লম্বাটা চুরাশি এলো, এই লম্বাটা চুরাশি, বডি হলো উনিশ, হাইট হলো বাহান্ন, বয়স আগর, গাব পাঁচ মাস, ফুল পাঁচ মাস গাব। এবং গরুটার ওলানটা আপনার দেখুন সর্বস্বটা, এই দেখেন, আসেন আসেন, বগনার ওলানটা দেখুন, দেখছেন চারটা বাট কত সুন্দর, দেখছেন চারটা বাট সুন্দর কত। পিছন থেকে এখন ওলানটা দেখুন আপনি, এই দেখেন পিছন থেকে ওলানটা দেখছেন কত সুন্দর ফার্স্ট ক্লাস ওলানটা, পাঁচ মাসের গাব, দেখছেন ওলানটা কি সেই ওলান নামছে, ফুল পাঁচ মাসের গাব। আচ্ছা, এখন এইটা সব কিছু দেখালাম, এখন গোটা দাঁতটা দেখার বাকি আছে। বয়সটা দেখেন, এইটাকে লাগাই দাও। ও এই দেখেন একদম ফ্রেশ দাঁত, দেখছেন? বাচ্চা হয়ে যাবে তাও দাঁতবে না, বাচ্চা হয়ে যাবে তাও দাঁতবে না। মায়ের রেকর্ড ছিল পঁচিশ লিটার, মায়ের রেকর্ড ছিল পঁচিশ লিটার, আগের বয়স পাঁচ মাসের কনসেপ্ট। এটা হলো এক নম্বর গরু গেল, বুঝছেন? এখন আসেন দুই নম্বর একটা ভালো একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একদম নাম্বারে একটা বকনা দেখাচ্ছি। দেখেন বকনাটা, দেখছেন এই বকনাটা একদম ফার্স্ট কালারের একটা বকনা। সর ফার্স্টে বকনাটার ওলানটা দেখুন আপনি, দেখছেন ওলানটা ধরতে দিয়ে, এই দেখেন ওলানটা দেখেন, দেখছেন ওলানটা একদম ফার্স্ট কালারে দেখেন, ছয় মাস গা ভাই দেখেন ওলানটা, দেখছেন দেখছেন ওলানে ছয় মাসের গাবে ওলানটা দেখেন আপনি, আরও তোলে নিচে দিকে এই দেখছেন সেই ওলান, ছয় মাসের প্রেগনেন্ট। এই জায়গায় বান্ধবেন, এই জায়গায় বান্ধবেন। দেখছেন বকনাটা একদম একলাত একটা বকনা, একদম বিশাল বড় বিগ সাইজ বকনা। দেখছেন বকনাটা তোলাটা দেখেন, এই যে মাথার মুখটা দেখেন, এই দেখেন, দেখছেন অরিজিনাল দে অরিজিনাল মালাই দেখেন, ঠোঁট টোট একদম সব কিছু দেখছেন, মাথা একদম ছোট্ট মাথা, দেখছেন খুর চারটা দেখেন, আপনার খুর চারটা দেখেন, সেই খুব খুর চারটা দেখছেন। আর এটা স্টেকটা দেখেন, এই লম্বা স্টেকটা দেখেন কত সুন্দর স্টেক, দেখছেন একদম অরিজিনাল মাল, দেখছেন স্টেকটা ফুল একদম স্টেকটা, স্টেকটা দেখেন একদম, দেখছেন। এখন গোটা হাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, ওই ওইখান থেকে হাইটটা দেখাচ্ছি।
হাইটটা হলো, আপনি যদি হিসাব করেন, হাইটটা হচ্ছে এই চুয়ান্ন, চুয়ান্ন ইঞ্চি হাইটটা আছে, হাইটটা আছে চুয়ান্ন, হাইটটা আছে চুয়ান্ন, লম্বা আছে মনে করেন আশি, আর এদিকে তিরিশ, ষাট আর তিরিশ হলো নব্বই আছে লম্বাটা, লম্বাটা লম্বই, হাইটটা হলো চুয়ান্ন। আর পিঠটারি চেহারাটা হলো দেখেন, পিঠটারি চেহারাটাই দেখেন, এই দেখেন উনিশ। সব কিছু বুঝাই দিলাম, গলায় কোনো ঝুল নাই, এত সুন্দর গরু, চামচা খুব পাতলা। এখন ওলানটা আপনি দেখুন, সব হচ্ছে ওলানটা দেখুন, লেসটা দেখুন কত সুন্দর লেস। এই দেখেন লেসের গিরা দেখেন, এই যে এরকম করে গিরা দেখাবেন, এই যে লেসের এই পর্যন্ত। এখন এই এইখানটা এইখানটা ধরে দেখায় না, চিটারি এই হিসাব, এইখানটা ধরে দেখায় না। এই দেখছেন ওলানটা ফার্স্ট কালারের একটা ওলান। এখন গোটা বয়সটা দেখাই দিচ্ছি আপনাকে, বয়সটা দেখুন, এই দেখেন একদম দুধ খাওয়া দাঁত গেলে দেখেন কত বড় বড়, দেখছেন দুইটা আগর বয়স, ফার্স্ট ক্লাস দুধ খাওয়া দাঁত। এখন এই বকনা দুইটা, দুইটা বকনা খারাপ হয়ে গেল। এখন দুইটা বকনা এখন একসাথে দাম, কেউ কোনো দরাদরি করবেন না, বাটা রেট। আজকে এত মাংনা টাকায় বকনা গেলা দিয়ে দেবো। খুব ফার্স্ট ক্লাস বকনা দুইটাই, দুইটাই গাপ, একটা ছয় মাস একটা পাঁচ মাস। এটা ছয় মাস ফুল, ওইটা পাঁচ মাস ফুল। এদিকে হ্যাঁ এইদিকে ঘুরে ঘুরে দেবো এটা। হ্যাঁ দেখেন দুইটা বকনা দেখেন, আগে আসেন, দেখছেন দুইটা বকনা, ফার্স্ট ক্লাস দুইটা বকনা। দুটা বকনা গাই করবেন, এটা চার মাস পর বাচ্চা পাবেন, ওটা এটা তিন মাস পর বাচ্চা পাবেন, ওটা চার মাস পর বাচ্চা পাবেন, এটা চার মাস পর বাচ্চা পাবেন, এটা তিন মাস পর বাচ্চা পাবেন। তো এই দুটা বকনা কেউ যদি নেন তিন লাখ তিরিশ হাজার টাকা বাটা রেট, তিন লাখ তিরিশ হাজার টাকা বাটা রেট, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার করে পার পিস। ভাগ ভাগ বিক্রি হবে না, কেউ একটা চালে দিতে পারবো না, কেউ একটা চালে দিতে পারবো না, আগেই বলে দিলাম। দুইটা একসাথে নিতে লাগবে পঁয়ষট্টি হাজার করে এক লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আর যদি কেউ ভাগ ভাগ করে নিতে চান, অনেকজন কবে তুমি তা ভাগ ভাগ করে, ভাগ ভাগ করে যদি কেউ নিতে চান, দাম বলে দিচ্ছি, এইটা পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা, ওইটা পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ সত্তর হাজার, কে ভাগ করে নেবেন লাও। আর যদি কেউ একসাথে নেন তিন লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার করে। তো এই দুটা বকনা আগর বয়স, এইটা ছয় মাস, ওইটা পাঁচ মাস। এটা বাচ্চা দিবে তিন মাস পর, এটা বাচ্চা দিবে চার মাস পর। দাম হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা।